পরে গরু ফ্লেভার পাবে।
আজকে আমরা এসেছি নব্দীগঞ্জ পেট্রোল পাম্পের সঙ্গেই যে ভাই বোন রেস্টুরেন্ট সেখানে।
কোনটা ভালো হবে?
এখানে আজকে আমরা খাবো হচ্ছে সাদা ভাত, তার সঙ্গে হচ্ছে কালো ভুনা, তার সঙ্গে আরো আছে হাঁসের মাংস,
গরু মাংস হাঁসের মাংস কালার একই।
তারপর আছে হচ্ছে ডাল ভর্তা। এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে যে হচ্ছে ওজন কমিয়ে কি করবেন, না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা অনেক ভালো। সেজন্য আমি ডায়েট করি, তারপরও আজকে খাচ্ছি। এই যে আমার সঙ্গে আছে আরো দুজন পেটুক। এই যে একজন পেটুক হচ্ছে রাকিব ভাইয়া, আর একজন হচ্ছে আমার জামাই।
সাধু।
হুম, এরা হচ্ছে প্রত্যেকদিন একা একা খায়। আজকে আমি বলছি আমাকে না নিয়ে গেলে খবর আছে, তাই আজকে আমাকে নিয়ে আসছে। আচ্ছা, খাবারের রিভিউ পরে দিচ্ছি, একটু একটু করে খেয়ে খেয়ে জানাচ্ছি। এখানে হচ্ছে আর একটা কথা আছে, খাবার ভালো হলে বন্ধুদের বলুন, আর হচ্ছে খাবার খারাপ হলে মানে ওনাদেরকে জানাতে বলেছে। এখানে কিন্তু পেঁয়াজ ভর্তা আছে, তুমি একটু খেয়ে বলো না কেমন খাবারগুলো।
মজা মজা।
মজা? ভাইয়া কালো ভুনা খেয়েছেন?
হ্যাঁ, লাস্ট দশ বছরে এত স্বাদের কালো ভুনার কখনো খাইনি।
সত্যি খুব মজা, একদম অরিজিনাল বলতে হবে কিন্তু, না হলে আবার দেখা যাবে যে আমার যে যারা আছে আর কি বন্ধুরা, সবাই এসে যদি দেখে যে ভালো না, তখন আবার।
হ্যাঁ, না না, মন থেকে বল।
আচ্ছা, আমি নিজেই খেয়ে বলছি, এবার আমি নিজেই খেয়ে বলছি। আমি আসলে ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারছি না, আজকে আমার ক্যামেরাম্যান নেই। সত্যি মজা, ঝাল ঝাল। যারা ঝাল কম খান তাদের একটু সমস্যা হতে পারে, তবে যারা ঝাল খায় তাদের জন্য সমস্যা হবে না। খুব মজা।
ঝাল কি বেশি হয়েছে? আমি আবার ঝাল খাই তো।
হাঁসের লেগ পিস
তাহলে হাসি হাসির সামনে ঝাল খেলে আপনি মরে যাবেন। হাসি বিশটা মরিচ কামড়।
মজা কিন্তু, অনেক মজা। যাই হোক, অবশেষে খাওয়া শেষ করলাম। এরা বললো আজকে নাকি একটু ঝাল বেশি হয়েছে, সাধারণত এত ঝাল হয় না, তবে খাবার কিন্তু খুব মজা ছিল।
ও মাল দিচ্ছে।
আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে জাহাজ কোম্পানির মোড় থেকে কুড়িগ্রাম যাওয়ার রোডে এক নবদিগঞ্জে এসে দেখবেন পেট্রোল পাম্প, পাম্পের সঙ্গেই দেখবেন হচ্ছে ভাই বোন হোটেল ও রেস্টুরেন্ট। আমরা সবশেষে পান খেলাম, পান খেয়ে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।